শান্তনু ঠাকুরের অনুগামী মতুয়া সম্প্রদায়ের যে ভক্তরা রয়েছেন এবং মমতাবালা ঠাকুরের অনুগামী মতুয়া সম্প্রদায়ের যে ভক্তরা রয়েছেন, কার্যত এই মুহূর্তে একে অপরের বিরুদ্ধে সংঘাতের বাতাবরণ, বাদানুবাদে জড়িয়ে পড়েছেন তারা। ফলে মূল প্রশ্ন একটা, যে বড় মা বীণাপাণি ঠাকুরের ঘর কার দখলে থাকবে, তাই নিয়ে যাবতীয় সংঘাতের পরিস্থিতি। সমীরণ, এইটা আমাদের জানাও যে এই সংঘাতের পরিস্থিতি যেটা গতকাল তৈরি হয়েছিল, গতকাল যা চরম মাত্রায় পৌঁছেছিল, সেটা ক্রমশ সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে বলে মনে হচ্ছে।
একেবারে শুভজিৎ, যত সময় যাচ্ছে উত্তেজনা বাড়ছে। আজকে কিছুক্ষণ আগে গাইঘাটা থানার পুলিশ আসে, যেহেতু মমতা ঠাকুর অভিযোগ জানিয়েছিলেন পুলিশের কাছে তার গুরুত্বপূর্ণ নথি বড়মা বীণাপাণি দেবীর ঘরে আটকে রয়েছে এবং যেহেতু তার কয়েকদিনের মধ্যেই তাকে দিল্লি যেতে হবে, রাজ্যসভার সাংসদ হিসেবে তিনি শপথ নেবেন, সেই নথি প্রয়োজন। তার নথি বের করার পরপরই আমরা দেখতে পাই যে মমতা ঠাকুরের অনুগামী মতুয়া ভক্তরা তারা স্লোগান দিয়ে থাকে যে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে জয় শ্রীরাম স্লোগান চলবে না। গতকাল থেকেই মমতা ঠাকুর এই নিয়ে সরব হয়েছিলেন এবং আজকে তারা এই এই স্লোগান দিয়ে থাকে। তার পাশাপাশি শান্তনু ঠাকুরের অনুগামী মতুয়া ভক্তরা তারাও স্লোগান দিয়ে থাকে। এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা রয়েছে, র্যাব মোতায়েন করা হয়েছে এবং শান্তনু ঠাকুর আবার তালা খুলে বীণাপাণি দেবীর ঘরে ঢুকেছেন এবং তিনি কি কারণে ঢুকেছেন সেটা স্পষ্ট নয়, তাকে আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করেছিলাম, তিনি এ ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তবে গতকাল সন্ধ্যা থেকে যে চলছে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে, এই ঠাকুরনগর ঠাকুর বাড়িতে মমতা ঠাকুর বনাম শান্তনু ঠাকুরের বিবাদ আজকে দীর্ঘদিনের এবং এবারে যখন বারুণী মেলা শুরু হচ্ছে তখন থেকে বিবাদ একটু একটু করে বাড়তে শুরু করে এবং গতকাল সেই বিবাদ চরমে এসে পৌঁছয় মমতা ঠাকুরের অভিযোগ এবং তিনি একটি ভিডিও প্রকাশ করে জানিয়েছেন যে শান্তনু ঠাকুর হাতুড়ি নিয়ে তালা ভেঙে ভেতরে ঢুকেছেন, যেখানে বড়মা বীণাপাণি দেবীর ঘর, সেখানে প্রমোদ রঞ্জন ঠাকুর একসময় থাকতেন। শান্তনু ঠাকুরের পক্ষ থেকে দাবি করা হচ্ছে শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুরের ছোটবেলার অনেক স্মৃতি রয়েছে এই ঘরে এবং তিনি এই পরিবারের বংশধর হিসাবে এই ঘরের দখল নিতে এসেছেন, কেননা তিনি এই পরিবারেরই সদস্য। এবং তারা যেটা আজ ভোর রাতে যেটা দাবি করেন যে মতুয়া ভক্তরা তালা দিয়ে দেয় এবং তাদের বক্তব্য যে এই এই ঘরটিকে হেরিটেজ ভবন হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং সেই মতো তালা দেওয়া ছিল। এবং মমতা ঠাকুরের পক্ষ থেকে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করা হয় যে তিনি নিরাশ্রয় হয়ে পড়েছেন, কারণ তিনি এই ঘরেই থাকতেন তার সন্তানদের নিয়ে এবং তিনি গাইঘাটা থানায় মমতা ঠাকুর, শান্তনু ঠাকুর সহ চোদ্দ জনের নামে অভিযোগ দায়ের করেন এবং সেখানে তিনি উল্লেখ করেছেন যে তার গুরুত্বপূর্ণ নথি সেখানে আটকে পড়ে রয়েছে। সেই মতো গাইঘাটা থানার পুলিশ।
একেবারে যখন পুলিশের দ্বারস্থ হচ্ছেন, তারপর গাইঘাটা থানার আধিকারিকরা এসে সেই যে নথি, ঘরে থাকা নথি যখন মমতা বালা ঠাকুরের হাতে ফিরিয়ে দিচ্ছেন, তারপরে নতুন করে উত্তেজনা। দেখছেন সেই ছবি,
সেই মতোই শান্তনু ঠাকুরের পরিবারের সদস্য অর্থাৎ শান্তনু ঠাকুরের স্ত্রীর উপস্থিতিতে তালা খোলা হয়েছিল। সোমা ঠাকুর এখানে উপস্থিত রয়েছেন, তালা খুলছেন।
সেই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন যখন গাইঘাটা থানার পুলিশ আধিকারিকরা আসেন, তারপর তারা তালা খোলেন। তালা খোলার পর বীণাপাণি ঠাকুরের বাড়িতে থাকা মমতা বালা ঠাকুরের যে নথি, যে নথি নিয়ে তার দিল্লি উড়ে যাওয়ার কথা রয়েছে, দ্বিতীয়বার তিনি রাজ্যসভায় শপথ গ্রহণ করবেন সাংসদ হিসাবে, সেই নথি যখন পেয়ে যাচ্ছেন মমতা বালা ঠাকুর, তারপর নতুন করে উত্তেজনা। পুলিশ যখন ঢুকছে ভেতরে, দেখছেন ছবি।
ইতিমধ্যেই বলা যেতে পারে গতকাল রাতে অর্থাৎ রাত প্রায় দুটোয় যে তালাবন্দি হয়েছিল বড়মা বীণাপাণি দেবীর।
যে মুহূর্তে গাইঘাটা থানার পুলিশ আসে এবং কোলাপসিবল গেটের যে তালা, সেই তালা তারা খোলে এবং তারপর মমতা বালা ঠাকুর যে নথি বীণাপাণি ঠাকুরের ঘরের ভেতরে ছিল, যে নথি রাজ্যসভায় দ্বিতীয়বার শপথ গ্রহণের জন্য প্রয়োজন, সেই নথি যখন মমতা বালা ঠাকুর আবার হাতে পাচ্ছেন, তারপরে আবার নতুন করে উত্তেজনার পরিস্থিতি। গেট খোলার মুহূর্তের ছবি আপনারা দেখছেন এখন।
শান্তনু ঠাকুরের বিরুদ্ধে যদিও শান্তনু ঠাকুর অভিযোগ করেছেন যে সেই
ফলে বুঝতে পারছেন যে নতুন করে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে।
আমাদের কালকে চিন্তাভাবনা আছে যে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে মতো সমাজ গর্জে উঠেছে, তারা প্রতিবাদ মিছিল করবে ঠাকুরনগরে। সবে তালতলার থেকে শুরু করে আমরা ঠাকুরনগরে বাজারে যাই, ওখানে যে প্রতিবাদ সভা হবে এবং ওখান থেকে এসে আমরা ধর্নায় বসবো। যে আজকে বড়মার ঘরের সামনেই আমরা ধর্নায় বসবো। তার কারণ হচ্ছে যে এই যে বড়মার ঘরে কেন জুতো পায়ে দিয়ে যাওয়া হলো, বড়মার বুকের উপরে কেন জুতো পায়, বড়মা পিয়ার ঠাকুরের বুকের উপরে জুতো পায়, এত ভক্তি এত শ্রদ্ধা, আজকে যে ভক্তরা বলছে তাদের জবাবটা আমরা দিক এবং তালা কেন ভাঙা হলো তার জন্য আমরা আমরা ধর্নায় বসবো।
মতুয়ারাও কালকে ধর্নায় বসবে এখানে। Thakur Bari র সন্তানকে বিনা অপরাধে কেন জেল খাটানো হলো ও ক্ষমতা থাকা অবস্থাতে? কেন Thakur Bari র দেবত্র সম্পত্তি লিখিয়ে নেওয়া হলো, তার কৈফিয়ত দিতে হবে মমতা ঠাকুরকে। কেন জালিয়াতি করলো মতুয়া মহাসংঘের সঙ্গে, ওকে কৈফিয়ত দিতে হবে। সকলে ধর্নায় বসবে এখানে। ঘর ছাড়লে তো ধর্নায় বসবে, ঘর ছাড়বই না আমরা। ভক্তরা এখানে বলেছে এটাকে হেরিটেজ করবে, তো এই ঘর ছাড়া নেই কোনোভাবে।
ফলে বুঝতে পারছেন যে শান্তনু ঠাকুর এবং মমতা বালা ঠাকুর দুজনেই একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছেন এবং দুজনেই একেবারে ধর্নায় বসার হুঁশিয়ারি পর্যন্ত দিচ্ছেন। কিন্তু যেরকম পরিস্থিতি গতকাল একেবারে সংঘাতের পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছেছিল, সময়ের সঙ্গে সঙ্গে তা বাড়ছে বলে মনে হচ্ছে। আপনারা জানেন যে শান্তনু ঠাকুর জাহাজ প্রতিমন্ত্রী, দ্বিতীয়বার তিনি সংসদে যাওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি টিকিটে লড়ছেন। অন্যদিকে মমতা বালা ঠাকুর যিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ, দ্বিতীয়বারের জন্য রাজ্যসভায় শপথ নেওয়ার জন্য তিনি দিল্লি উড়ে যাওয়ার কথা রয়েছে। অর্থাৎ একেবারে কার্যত রাজনৈতিক সংঘাতের পরিস্থিতি চেহারা নিয়েছে।